ফ্রেন্ডস, Sunita Vlogs, তোমরা কেমন আছো এই কথাটা আমি জিজ্ঞাসা করবো না। যখন আমরা ভালো নেই তোমরা কেমন থাকবে। ভিডিওটা একটু দেরিতেই দিচ্ছি কারণ এডিট করার একটু সমস্যা হয়েছিল তাই জন্য। আর এইদিকে হচ্ছে আমরা রেডি হয়ে আমি ট্রেনে করে কোথাও যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমার মা, আমার হাজব্যান্ড, আমার ছেলে, এদিকে উনি চিপস খাচ্ছে। আর আমরা হচ্ছে হাওড়া স্টেশনে প্ল্যাটফর্মে বসে আছি। আমাদের ট্রেন বলতে গেলে ঠিকঠাক টাইমেই আছে, কিন্তু আমাদের ওইদিকে ট্রেন লেট বলে আমাদের তাড়াতাড়ি হাওড়া স্টেশনে আসতে হলো। আর এইদিকে আমাদের ট্রেন দিয়েও দিয়েছে, আমরা যাচ্ছি তারাপীঠ। আর এইদিকে আমার মা জানলার ধারে বসে হাওয়া খাচ্ছে চুল খুলে। তারপর তার কিছুক্ষণের পরেই আমার মায়ের চুলটা পুরো জোট পাকিয়ে গেছে, এত হাওয়া খেয়েছে। আর এইদিকে আমার ছেলেকে বলতে গেলে শুয়ে ফোন দিয়ে রেখেছি, কারণ এত পরিমাণে তারপরে যা বদমাইশ করেছে, আমি যেন তখন কেন ফোনটা কেড়ে নিলাম কি জানি। আর এইদিকে কি সুন্দর প্রকৃতিটা লাগছে কি বলবো। এই স্টেশনে গাছ দেখে না নিজের কি ভালো লাগছে, এরকম কার ভালো লাগে ট্রেনে করে যখন কোথাও যাওয়া যায়, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর এইদিকে হচ্ছে বৃষ্টিটা হয়েছে বলে আরও সবুজটা দেখা যায়নি। যখন আমরা যাই ট্রেনে করে সবুজটা কিন্তু পুরো ভর্তি থাকে, আরও দারুণ লাগে। এইদিকে হচ্ছে বোলপুর স্টেশন, শান্তিনিকেতন আমরা এসে গেছি। আর এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখে ভীষণ খুশি হয়ে গেছে, আমার মনটা সত্যি করে খুব ভালো হয়ে গেল। আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব তারাপীঠ। আর এইদিকে আমরা হোটেলে এসে বসে আছি। এবার একটু খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া করে নেবো আর একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়বো মায়ের মন্দিরের দিকে। এইদিকে মা বললো চ আমরা তিনজন মিলে একটু ঘুরে আসি। আমার ছেলে প্রচণ্ড লেভেলে বিরক্ত হচ্ছে, আমি চ তাই ঘুরিয়ে নিয়ে আসি। এইদিকে আমার ছেলে ঢাকের তালে নাচতে শুরু করে দিয়েছে আর লজ্জা পেয়ে যাচ্ছে, ভাবছে কেউ নাচছে না আমি একা নাচছি বাচ্চাদের মধ্যে, ওই জন্য আমাকে বলছে আমার ভালো লাগছে না, কেউ নাচছে না আমি নাচবো। এই তুই নাচ না, কে কী নাচছে অত দেখতে হবে না। তারপরে আবার নাচতে শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে ও ঢাকের তালে নাচতে ভীষণ খুব ভালোবাসে। কারণ আমাদের বাড়িতে যখন কালী পুজো হয়েছিল ও তখনও পর্যন্ত নেচেছে। আর এইদিকে আমি বলছি তাহলে আমার দিকে দেখে নাচ, তখন বলছে ঠিক আছে তোমার দিকে দেখে নাচি। আর এইদিকে অনেকক্ষণ পর মায়ের দর্শন পেলাম অনেক যুদ্ধ করে। আর বলতে স্ক্রিনে তো দেখাচ্ছে মনটা তাতে বলে, যখন মাকে সামনাসামনি দেখবো তখন আরও মনটা ভালো লাগে। এইদিকে তাও একটুখানি মাকে স্ক্রিন থেকে একটু স্ক্রিনের ওপার থেকেই দেখে নিলাম, কি আর করব। আর শ্রাবণ মাসে প্রচণ্ড লেভেলের ভিড় ছিল, জানি না ভাদ্র মাসে ভিড় আছে কি না, যদি কেউ যাও অবশ্যই কমেন্টে জানিও ভিড় আছে কি না। আর এইদিকে সবাই নাচতে শুরু করে দিয়েছে, প্রচণ্ড ভিড়। আর এবার আমরা বেরিয়ে পড়বো, কারণ আমাদের রাতের ডিনারটা তো করতে হবে, গিয়ে খাবার কিনতে হবে। চলো ভিডিওটা আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর প্রচণ্ড লেভেলে আওয়াজ ছিল বলে আমি ভয়েস ওভার দিয়েছি। চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।